শিশির ভেজা শীতের সকালে আপনাদের সবাইকে সুপ্রভাত জানিয়ে আজকে আবারও একটা নতুন ব্লগ শুরু করছি। আজকে পুরোপুরি একদম ঘরোয়া ব্লগ হবে, আপনারা পুরো ব্লগটা দেখবেন। তো সকালবেলা বাগানে চলে এসেছি, সবে সবে গাছগুলো বেরোচ্ছে, দানা থেকে সবে গাছ বেরোচ্ছে। তো আমি বীরভূম গেছিলাম, এসে দেখছি যে বাগানে অর্ধেক গাছ সব লাগানো হয়ে গেছে। এই যে খাসারি গোড়ায় 3-4 দিন জলে ভিজিয়ে রেখে কোলা বেরিয়ে গেছিলো, সেইগুলো ফেলানো হয়েছে। এই দেখুন শীতের সকালবেলা গ্রামের পরিবেশটা দেখুন, কুয়াশা ভর্তি। আর দেখুন ওই যে সূর্যি মামার দেখা পেয়েছি এই সবে, কি দারুণ লাগছে না? আর এই যে এখানটা পাখি ডাকছে। সবে সবে ঠান্ডা পড়া শুরু হয়েছে। এই সময় কিন্তু ঠান্ডা লাগার ভয়টা বেশি থাকে, বিশেষ করে বাচ্চাদের। তো বাড়িতে বাচ্চা থাকলে অবশ্যই খুব সাবধানে রাখবেন, আর যদি পারেন তুলসী পাতা আর মধু খাওয়াবেন প্রতিদিন। আমাদের অর্জুনের খুব ঠান্ডা লেগেছে, সেই জন্য আপনাদেরকে বললাম। কালমেঘের গাছ আর কদিন পরে এগুলো থাকবে না, এগুলো সব শুকিয়ে যাবে। বাগানের এক কোণে এরকম কালমেঘের গাছ আপনারা লাগিয়ে রাখবেন, কিংবা টবে লাগালেও হবে। এই যে এইগুলো হলেই হয়ে যাবে, দুটো করে খেলে অনেক বেশি, দুটো করে খেলেই কিন্তু কাজ হয়ে যাবে। এটা বটবটি করাই কাঁচা লঙ্কা গাছে কিন্তু হেভি কাঁচা লঙ্কা হয়েছে। যখন দানা লাগানো হয় তারপরে গাছ বেরোয়, কি ভালো লাগে। আবার এইগুলো থেকে যখন সবজি হবে তখন আরো ভালো লাগবে দেখতে। আমাদের বাগানে কোথাও একটুকু জায়গা ফাঁকা নেই, প্রত্যেকটা জায়গাতেই কিছু না কিছু গাছ লাগানো হয়ে গেছে। কি হচ্ছে?
আমি যা সোয়েটার পরবো, জামাটা পরছি ভিতরে।
না আর সোয়েটার পরতে হবে না, টুপিটা পরে নিলেই হবে। তুলসী পাতা খাবি চ, ঠান্ডা লাগিয়ে বসে আছে, তাকে একদম প্যাক করে দেওয়া হয়েছে। বনির পাটা ফাঁকা আছে একটু, বনির শুধু হাত মোজা দুটো পাওয়া গেল নি, এত ছোট ছোট পাওয়া যায়নি। কি গো কি বনি? অর্জুনের জন্য স্কুলে টিফিন বানানো হয়ে গেল, ওকেও রেডি করে নিলাম। আজকে একটু অর্জুনের স্কুলে দেরি হয়ে গেল। বলে সময় নেই, আজকে আর তুলসী পাতা খাবো না, এত ঠান্ডা লেগেছে। কালকে স্টিম নিল, সকালবেলা গার্গেল করলো, দিতে বলছে আমি একটু ভালো আছি। না বাইরে একদম যাওয়া যাবে না, তুমি দোল খাও, দোল খাও, চলো টাটা। রুমাল দিয়েছি ব্যাগে, ঠিক আছে চল যা, সাইকেলে চল যা, টাটা টাটা।
পকেটে আছে।
আর একদিন হাঁ করে তাকিয়ে আছে, দাদা ভাই স্কুলে চলে গেল, দেখো কেমন হাঁ করে দেখতেছে। কি হলো রে?
বাইক কোথায় আছে?
বাইকের চাবি খুঁজে পায়নি। হায় হায়, যার মন খারাপ হয়ে গেল নাকি। এই যে পেঁয়াজ চারা আনা হয়েছে প্যাকেটে করে, তো পেঁয়াজ চারাগুলো কবে লাগানো হবে কি জানি। কোথায় লাগাবে মা?
ওই বাগানেই এখন।
বাগানে আর জায়গা আছে? কবে লাগাবে এটা? এগুলো
মাথায় আসেনি।
আজকে আসবে, যাই দেখবে তাই নিবে। আবার জিভ বার করে না। টুকি।
ও বাড়ি পরি টুকি, বাস সে বলো লজ্জা পেয়ে গেছে এবার।
আজ পরি খুব সকাল সকাল উঠেছে, আপনারা দেখেছেন। নতুন ওকে ড্রেস পরানো হয়েছে। এই ড্রেসটা আনা হয়েছে বীরভূম থেকে, দাদা আর বোনের একই ম্যাচিং করা। কেমন লেগেছে? একদম পুতুলের মতো লাগছে দেখুন। আমাকে কেমন লাগছে? কেমন লাগছে? বাবারে লজ্জা নেই। যা, আমাকে বাজারে যেতে হবে একটু। প্রত্যেকদিন তো সকালে বাজারে যেতেই হয়। আজ দেখি বাজারে কি পাই।
কেমন লাগছে ওই যে ওইটা পরি, এইটা নিয়ে এসে, এটা কালকে পরাবো এটা।
আবার কিনেছো? এটা শীতের
হ্যাঁ, শীতের জন্যই তো নেওয়া, ভালো না?
টুপি দেওয়া নিতে হবে, বাচ্চাদের টুপি দেওয়াটাই ভালো। এইগুলো খুব ভালো।
এই যে একটাই টুপি দেওয়া পেয়েছি এরকম ফ্রক।
বাবা
1 kilo urea, 2 kilo DAP, 1 kilo urea আর 2 কিলো ফসফেট। আর কিছু নেই তো?
ঠিক আছে,
ওই তো।
ডিএপি, ইউরিয়া আর ফসফেট।
ঠিক আছে। যত দিন যাচ্ছে তত ঠান্ডা বাড়ছে, আর শীতের সকাল মানেই দারুণ একটা উপভোগের বিষয়। আমাদের এখানে তো খুবই ভালো লাগে, পুরো চারিদিকে রোদ্দুর একদম, আর কত সুন্দর লাগছে দেখুন এরিয়াটা। বাজারে বেরিয়েছি, এই যে হঠাৎ করে দেখি আমাদের স্কুটির টায়ারটা পুরো পাঞ্চার হয়ে গেছে, যাওয়াই যাবে না এতে বলে আবার এনফিল্ডটা নিয়ে বেরোলাম। এটাকে সারাতে হবে, যে শঙ্কর নিয়ে যাবে। চ চ চ চ,
আস্তে আস্তে যা,
দুদিন ছাড়া খালি টায়ার পাঞ্চার হয়ে যায়, কি যে
নতুন কিনা নতুন ব্যাটারি দেওয়া।
বাবা। ব্যাটারি দেওয়া হলে আর তো দেখতে হবে, আরো তাড়াতাড়ি খারাপ হয়ে যাবে। আমাদের এই লোকাল হাটের বাজারের ভ্লগ দেখানো হয়নি, তো আজকে একটু ইচ্ছা আছে বাজারে গিয়ে একটু ভ্লগ করবো, কি কি মাছ আছে এসছে, ভালো ভালো মাছ সব কিছু আপনাদেরকে দেখাবো। তুই আস্তে আস্তে আয়। কদিন আগে লিকটা সারিয়ে নিয়ে গেলাম, আবার লিক হয়ে গেছে। 150 টাকা নিল। কি হচ্ছে বলো তো পেছনটায়?
এই দেখো, ওইটা সাইড দিয়ে দেখে আগে মারা হয়েছে, সাইড দিয়ে টায়ারের গা দিয়ে।
তুমি একটা টিউব লাগিয়ে দাও, টিউব আছে তো, ওটাকে চেঞ্জ করে পুরো নতুন টিউব লাগিয়ে দাও। ঠিক আছে চলো, এখন বাজার করতে হবে। গাড়িটা সাইডে লাগিয়ে দে।
ওই দিন গেছিলাম তোমার ব্যবসা দিয়ে এতে দুটো তোমাদের
বস বস বস, চা খা। ও এই শীত পড়েছে, আবার একটু চা না হলে ঠিক। আমাদের তিনটে তো।
নেবে ওই পশ্চিম দিকে চলে যাচ্ছে,
তিনটে আছে দিচ্ছি।
রুটিটা দিয়ে দাও দাদা, অনেকদিন রুটি খাইনি।
এই দিকটা চলে যাচ্ছে ভিতরের দিকে।
কোনটা খাবে গোল?
হ্যাঁ গোলটা দাও, গোলটা, গোলটা বেশ মিষ্টি মিষ্টি লাগে, খেতে ভালো লাগে।
ওইখানে আমাদের মা,
না আর একটা চিনি দাও, বহুদিন রুটি খাওয়া হয় না, এই রুটিগুলো বেশ খেতে ভালো লাগে, মিষ্টি মিষ্টি লাগে, কিন্তু অ্যাসিড হয়ে যায় খেলে।
ওরা হচ্ছে তিন বোন। ছোটটাকে আমাদের এই রাধানগরের রিক্সাতে দিয়েছে। কাজ বাজ করে তারপরে এলে আমার সঙ্গে, ছোটটা এলে আমার সঙ্গে দেখা করতো, দোকানে আসতো ভালো ছেলে, তার পাশেই তোমার শ্বশুর।
দারুণ চা।
20 টাকা করে দাম নাও। হ্যাঁ, কতগুলো লাউ আনছো?
হ্যাঁ, তোমাকে দেখে কি দাম বলছি নাকি?
কতগুলো লাউ কেটেছে তোমাদের ঘরে?
তিনটে লাউ আছে। না না কেনা।
আজ লাউ দিয়ে কাঁকড়া দিয়ে হবে।
আর আছে, হিংচাও আছে।
কত এটা? হ্যাঁ, কালকে 40 টাকা, ওটা 60 টাকা দাম। তার থেকে বড় বীরভূমের দাম কম। আজকে কাঁকড়াটা দাও।
ক্যামেরাটা চালু করে ফেলো।
ও একদম খাসি, এটা পলতা, সেটা তুমি সাত গল্প শক্ত লাগবে, এটা সে কোনো সিস্টেম নেই।
এটা তো বালি শঙ্কর নয় গো। এইটা মাপো, এইটা।
আবার 700 নয় 800।
তিনটাই দেবো। দাঁড়াও।
ওই আর 350 করে বললেন না?
হ্যাঁ,
তোর নাম শঙ্কর, মাছটা হয়েছে শঙ্কর।
ওই জন্য এত টেস্ট, ওই জন্য এত টেস্ট।
শঙ্কর খাবে শঙ্কর মাছের ঝাল। বাবা, লুজ পাপড়ও বিক্রি হয় নাকি? কত করে কিলো? কাগজের মতো।
বারো ভালো,
হ্যাঁ, ভালো বাড়বে।
এমনি ভালো ভালো জিনিস খেলে হবে।
বাজার করে তো নিয়ে চলে এসছে, বাজার করে নিয়ে এসেই ব্যস্ত আছে বলে ঘরে ঢুকে গেছে, বাইক থেকে আর ব্যাগ নামায়নি। হ্যাঁ আমি চলে এলাম, আমি বলি দেখি
যা যেরকম খুশি করো।
কি বাজার নিয়ে এসছে। বাবা কি ভারী।
এবার যে রান্নাটা দেখবে,
ওই চো নামা উঠে পড়েছে। ও পরি, ও মনি, না না ঠিক আছে, হাতাটা একটু বড় হয়েছে, ঠিক আছে।
পরি সোয়েটারটা কি বড় হয়ে গেল নাকি?
মানি মানে মানে মানি ফুলকপি নিয়ে এসছে। কত রকম, কত রকমের মাছ আছে গো আজকে। কাঁকড়া আছে দেখতে পাচ্ছি, এটা কি মাছ আছে দেখতে হবে। অনেকদিন পর নদীর চাঁদা মাছ ঘরে এলো।
কি হবে দিদি? এটা টক।
দাঁড়া, দুটো ফুলকপি নিয়ে এসছে, চাচি লাউ। এই দেখ,
জুজু পরি জুজু
কি রে এগুলা? ও বাবা জানেনি বলে।
শঙ্কর মাছ
ও বাবা কত খাবে শঙ্কর মাছ, কাঁকড়া, নদীর চাঁদা মাছ। তাহলে এই চাঁদা মাছের টক হবে, শঙ্কর মাছের ঝাল হবে, আবার কাঁকড়ার তো পপি কিচেনের রেসিপি হবে। লাউ দিয়ে রান্না করবো কাঁকড়া আজকে। বাজার থেকে কি কি নিয়ে এলো তো দেখিয়ে দিলাম। আর আজকে হচ্ছে আলু সেদ্ধ আর মুড়ি টিফিন হবে, রুটিও হয়েছে, বাঁধাকপির তরকারিও হয়েছে, যে যা পারবে খাবে আর কি।
এই যে টিফিন হচ্ছে, রুটি খেলাম একটু বাঁধাকপির তরকারি দিয়ে, তারপর আবার বাঁধাকপির তরকারি দিয়ে মুড়ি। তাড়াতাড়ি নাও, রেডি হও, রেডি হও, সব রেডি হও, ভিডিও করতে যাওয়া হবে আবার আমাদের পপি কিচেনে।
পরি হাসি।
আবার।
ওই রান্নাঘরে সবাই চলে গেছে, আমি সব থেকে শেষে যাচ্ছি। এই যে এইগুলো বাকি ছিল নিয়ে যেতে, নিয়ে যাচ্ছি।
এই যে আমরা পুকুর পাড়ে চলে এসেছি, এবার পপি কিচেনের ভিডিও স্টার্ট হবে। পপি এখন ওদিকে মেকআপ করতে গেছে, এদিকে দুজন বসেছে একটু রান্না কাটাকাটি করতে। আমাদের ম্যানেজার মশাই আসছে ছাতা মাথায় দিয়ে।
ও দাদু বলো, শীতকালেও লোক ছাতা মাথায় দিয়ে আসে।
সব সময় ছাতা মাথায় দিবে, একটু রোদ লাগলে আমার মাথা গরম হয়ে যাবে।
লাউ দিয়ে যে কাঁকড়া রান্না হচ্ছে, তো তার জন্য যে লাউটা মশলা দিয়ে ভালো করে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এদিকে কাঁকড়া ভাজা হয়ে গেছে। কাঁকড়া ভাজার সাথে সাথে দাদু তো দুটো কড়মড় কড়মড় করে চিবিয়ে খেয়ে নিল।
আর এই যে হাঁসের ডিমগুলো দেখুন কত সবুজ, একবারে সবুজ আছে, আরো বেশি সবুজ হয়ে গেছে।
সেদ্ধ করার পর আরো বেশি সবুজ বোঝা যাচ্ছে। এক্ষুনি দুজনে ঝগড়া লেগে গেছিল।
পরিমা কি করছো?
বল আমি খেলা করছি, খেলা।
রান্না বান্না করে এসে স্নান করে যে খেতে বসছি, খাওয়া হয়ে গেলে সাইট সিন করতে বেরোবো। ঘরে হয়েছে শঙ্কর মাছের ঝাল, আর এই যে ফেসা মাছ আনা হয়েছিল, এই মাছের টক হয়েছে। আর ওখানে তো দুটো রান্না হয়েছে, লাউ দিয়ে কাঁকড়া রান্না। খাওয়া দাওয়া তো হয়ে গেল, এই যে বেরিয়ে পড়েছি সাইট সিন করতে যাবো মায়াচরে। অনেকদিন পর যাচ্ছি।
হে ওরে বাবরে, পড়ে যেতাম এক্ষুনি। সাঁতার।
এই হচ্ছে মায়াচর গ্রাম, একদম গ্রামের মধ্যে ঢুকে পড়েছি। আর সবজি খেতে যেতে গেলে নদী ধার যেতে হবে। তো আজকে তো একটু বেলাবুলি বেরিয়েছি, শীতকালে বেলা ছোট তো, আর রাস্তাটা অনেকটা সন্ধ্যে হতে বেশ এখন অনেকটাই বাকি আছে। এই জমিটা ঘাসগুলো এরকম শুয়ে পড়ছে কেন? যা, প্রায় নদীর ধারের কাছাকাছি তো চলে এলাম। দেখতে দেখতে বাইকে বেশিক্ষণ লাগে না, হেঁটে আসলে অনেকটা সময় লাগে। ফুলকপি বাগানে যাচ্ছি, যেই বাগানটা যাচ্ছি সেই বাগানটায় ফুলকপি আর বাঁধাকপি বেশি আছে। একদম সবজি ক্ষেতের কাছেই চলে এসেছি। তো এরপরে আর বাইক কিন্তু যাবে না। এই যে মাটির রাস্তা, ওই দিকটা একদম সরু রাস্তা, ওইদিকে তো যাওয়াই যাবে না।
ভাটায় যাবে নাকি?
ভাটায় গিয়ে কি করব? ও ভাটায় কি সুন্দর পরিষ্কার করা হয়ে গেছে গো।
এই খালটা নদীর সঙ্গে যুক্ত, প্রচুর মাছ পাওয়া যায় এই খালে বর্ষাকালে। আর এই
একদিন বাঁশ কেটে বাম্বু চিকেন করবো শীতকালে।
বাম্বু চিকেন করবে পপি কিচেনে, বাম্বু চিকেন, বাম্বু বিরিয়ানি।
হ্যাঁ, বাম্বু বিরিয়ানি একবার হয়েছিল বহুদিন আগে, কিন্তু শীতকালে বাম্বু চিকেন, বাম্বু বিরিয়ানি এসব খেতে বেশি ভালো লাগে। বাঁশ বাগানের ভেতর দিয়ে হেঁটে চলেছি। আর এই দিকটা আপনারা বাঁশ গাছ দেখতে পাচ্ছেন, আর একটু পেরিয়ে গেলে ওইদিকে শুধু কলা বাগান দেখতে পাবেন। বাঁশ বাগান, কলা বাগান, এইসবই ভর্তি আর কি।
যদি সময় হয় নদীর ধারটা একটু যাব, আর যদি নদীতে গিয়ে যদি দেখতে পাই যে জাল দেওয়া হয়েছিল মাছ পাবো, তাহলে তো আরো খুশি হয়ে যাবো একদম মাছ পেলে। নাকি শঙ্কর, তুই তো আগেই নেমে পড়বি।
হ্যাঁ, মাছ ধরতে তো
শঙ্কর মাছ ধরা গাছে ওঠা একদম এক্সপার্ট।
সব কিছু করতে ভালোবাসি।
বাঁশ বাগান ছেড়ে এই যে কলা বাগানে ঢুকে পড়েছি, দেখুন চারদিকে কলা গাছ, এইদিকে আবার এই পেছন দিকে।
কি বড় বড় খিরিস গাছ, কি বড় বড় খিরিস গাছ সব দেখ।
হ্যাঁ খিরিস গাছ থাক না, কলা গাছ সব থেকে বেশি। এই বড় বড় হয় না, এত বড় বড়, এই যে এই বেগুনগুলো বড় হবে, এগুলো বেগুনি খেতে হেভি লাগবে।
না, এই হাটের দামটা একটু বড্ড বেশি ছিল তোমার।
শীতকালের বেলা বলছিলাম না আপনাদের, আস্তে আস্তে কোথা দিয়ে যেন বেলা চলেই গেল। এই যে এসে কটা বেগুন তুলেছি, একদম টাটকা গাছের বেগুন। এই দেখুন গাছে বেগুনগুলো ঝুলছে, কি অপূর্ব লাগছে দেখতে। সব বেগুনগুলো এই গাছের নিচের দিকে ঝুলছে, ওপর থেকে একটা যদি বেগুন দেখা যায় এরকম করে ডালগুলোকে তুললে তবে দেখা যাচ্ছে যে নিচের দিকে বড় বড় সাইজের বেগুন আছে। এই যে পুরো ফ্রেশ, গাছ থেকে তুলছি তো পোকা আরে কিচ্ছু নেই। আর বেগুন গাছের এই যে ফুলগুলো দেখুন সাদা সাদা ফুটে আছে, এই যে কি সুন্দর লাগছে দেখতে, দূর থেকে মনে হচ্ছে যেন এখানে রজনীগন্ধা ফুল ফুটে আছে। এই দেখুন এতগুলো বেগুন তুলে নিয়েছি। আর এই দেখুন ধানের শীষগুলো দেখুন, এই ধানগুলো একদম পেকে গেছে, আর কদিন পরে মাঠ পুরো ফাঁকা হয়ে যাবে। আর এখন এই যে সোনালি কালার চারিপাশটা কি অপূর্ব লাগছে না দেখতে, এই দেখুন পুরো ধান পেকে গেছে। বাগানের সবজি তুলে হাঁপিয়েছি, বাগানটা কম খানি সে এখান থেকে ওইদিকে। বেগুন নিয়েছি আপনাদের তো দেখিয়েছি, তার সাথে এই যে ফুলকপিও নিয়েছি, ব্যাগের মধ্যে আছে, আর বের করবো না এখন, বাড়িতে গিয়ে একবারে দেখাবো।
খুব জোর খিদে পেয়ে গেছে কিন্তু, আমার একটু খাবো মার্কেটে, মার্কেটে চপ ফপ কিছু খেতে হবে।
কোথায় খাবে? হয় না, সব ঘরে খাবে, কিনে নিয়ে বাড়ি চলো। শঙ্করকে সাইড দাও, ধাক্কা মেরে দিবে কথা কি, যা বেরিয়ে যা।
বাবা শঙ্কর সাবধানে যাবি।
এই মায়াছড়া এই গ্রামের দিকে এলে আমি শুধু দেখি কোথা দেশি ডিম পাবো, কোথা নারকেল পাবো, কিন্তু এখন আর সেই নারকেল আর পাওয়া যায়নি, সব ডাব বিক্রি করে দেয় না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাগানে ফুলকপি আর বেগুন আর কি আছে এখন। কোথা দিয়ে যে হুট করে সন্ধ্যা হয়ে গেল। চলো উঠবো কি গো, বসবো? ওই মাছ
সব মরে গেছে, সব মরে গেছে। ও শালা,
কাঁটা আছে দেখি, সব বড় হয়েছে, চারখানা মানে সব বড় বড়।
শিঙি মাছ নেওয়া হলো, ঝোল খাওয়া হবে।
ব্যাগ কই? এটা একটা ছিটে বেঁধে দাও, ওই ছিটটা বেঁধে দাও।
ধরো এটা, ধরো এটা, ধরো।
না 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 না, টাকা নাও, গুনে নাও, চলো।
বাগান থেকে আসার পর হাত পা ধুয়ে গলাটা খুব ধরেছে, ঠান্ডা লেগেছে বাইকের হয়, আগে চা করে খেতে হবে। করে চা করে নিয়েছি, চা, পাঁপড় ভাজা, ঝুরি ভাজা আর মুড়ি। আপনাদের দাদাকে আগে দিয়ে আসি, তারপর আমি খাবো। আর এদিকে পরিচ্ছন্ন আমার ঘুমোচ্ছিল, উঠে পড়ছে, ওই যে ওকে কাকিমা খাওয়াচ্ছে। তুমি খেয়ে নাও। হ্যাঁ হ্যাঁ,
কমর টনটন করতে সকাল থেকে এত খাটতেছি, এত খাটতেছি।
দাঁড়া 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 দাঁড়া।
সন্ধ্যাবেলা চা, পাঁপড় ভাজা, মুড়ি প্রত্যেকদিনের মতন।
আর ঝুরি ভাজাটা কে বলবে? হ্যাঁ, ঝুরি ভাজা দিয়েছি যে।
আগো আমরা
ও কোথায় যাবে?
তোর ওই বাড়ি যাবো, টোটো পাইনি, বলে কি রাত্রেবেলা ঘর এসবো নি টোটোওয়ালা, বলে যাবো নি, অতক্ষণ থাকবো না, তাহলে ওদেরটা চাই দেয় নাকি।
ও যাও যাও। আর কে যাচ্ছে?
আমাদের ঘরে সবাই।
আর কে চালাচ্ছে কে টোটোটা? ও যা, সাবধানে যা। হ্যাঁ, দিদি অন্নপ্রাশন বাড়ি বলছে যে চলে যাচ্ছে দিদি। আমি বলি কি বুঝতে পারিনি হঠাৎ কে এলো। বেশ ভালো করে চাটা তো খেলাম, গলাটা অনেকটাই ছেড়েছে, আদা চা খেয়েছি। আর রাতের রান্নাটা দেখুন, এই যে আলু বটবটি করে তরকারি হয়ে গেছে, কিন্তু এতে আলু দেওয়া আছে আর অনেক তেল ঝাল মশলা দিয়ে কাকিমা রান্না করেছে আজকে। তো এটা কিন্তু আমি খাবো না, আমার শরীরটা ভালো নেই, সেই জন্য আমি শুধু বটবটি করাই ভাজা খাবো, কেটেছি। আর সাথে রুটিটা রাত্রিবেলা গরম গরম হবে, শীতকাল পড়ে গেছে তো, যখন খাবে তখনই রুটিটা ভেজে সঙ্গে সঙ্গে খাওয়া হবে। আটা মাখানো আছে। পরি ছোটো তো এখন তেল ঝাল মশলা খুব বেশি খাচ্ছি না, তাও বাইরে গেলে এটা ওটা বেশ খাওয়া হয়ে যায়। ঘরে থাকলে খায় না, বাইরে থাকলে বাধ্য খেয়ে নেয়।
খাই, এটা বলে মুনু খাই, এটা বলে উটু খাই, এটা বলে দুদু খাই, এটা বলে মাংস খাই।
এই যে আজকে ডিনার হচ্ছে রুটি, বিনস আলুর তরকারি আর ডিম ভাজা। আমার শরীর খারাপ বলে একদম রুটিটা গরম গরম বানিয়ে দিয়েছে, ডিম ভাজা আর এই যে তরকারি, লঙ্কা পড়ে গেছে। কালকে আবার একটা নতুন ব্লগে দেখা হচ্ছে। আজকের মতো এতটাই, টাটা।